আপনার শরীরে অ্যালার্জির কি খুব বেশি চুলকানির যন্ত্রণায় একদম অতিষ্ঠ হয়ে পড়েছেন পছন্দ মতো একটু মাছ মাংস খাবেন তাই চুলকানির ভয়ে খেতে পারছেন না আমি আপনাকে কথা দিচ্ছি আপনার শরীরে যে কোনো ধরনের চুলকানি অ্যালার্জি হোক না কেন তা একদম চিরতরে বিদায় জানাবে ইনশাল্লা আলহামদুলিল্লাহ আমার হাতে যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটি সেবন করে হাজার হাজার মানুষ আপনার মতো অ্যালার্জি সমস্যা থেকে চিরতরে মুক্তি লাভ করেছেন আমাদের এই রেমেডিটি আপনি কিছুদিন সেবন করলেই আপনার শরীরে থাকা চুলকানি খোঁজপাশরা দাউট একজিমা সোরিয়াসিস অথবা যে কোনো ধরনের অ্যালার্জি হোক না কেন তা একদম নিয়ন্ত্রণে চলে আসবে সুতরাং ডাক্তার ও মেডিসিনের পেছনে হাজার হাজার টাকা নষ্ট না করে আপনি একটিবার আমাদের এই পরীক্ষিত অ্যালার্জি বিনাশ ট্যাবলেটটি সেবন করুন আল্লাহ চাহে তো আপনার চুলকানি অ্যালার্জি একেবারে চিরতরে দূর হয়ে যাবে ইনসাম তাই এখনই অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন অথবা নিচের অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিলে কোনো অগ্রিম টাকা ছাড়াই আপনার দেওয়া ঠিকানায় পৌঁছে যাবে ভালো থাকুন সুস্থ থাকুন খাড়ি নিমের সাথেই থাকুন আসসালামু আলাইকুম